আসসালামু আলাইকুম, আছেন নি বালা সব? আমি বাঘা ইব্রাহিম টক থাকিয়া ইব্রাহিম চৌধুরী খোকন আপনারা আবার শুভেচ্ছা ভালোবাসা জানাই। আর আমি কয়েকদিন সিলেটের নানা বিষয়ে আমরা আলোচনা করাত আসলাম। আমরা দেখলাম যে গত কয়েকদিন থেকে সিলেটের এই সমস্ত বিষয়ে দেশে বিদেশে যেমন আলোচনা হয়, সরকারের বিভিন্ন মহল থেকে আমরা একটা লড়া পাইছি। এবং আমরা শুনলাম আমরা অভাব অভিযোগ জানাইমু, আবার কেউ যখন বালা খাম করবা, সরকার যখন আগে আইবা, আমরা তো এই প্রশ্নটাও চাই না, কোনো রাজনীতি নাই, এনে কোনো দল নাই, কোন সরকার কোন প্রশাসক কিতা করলা এটা বিষয় নাই। অক্টোবরের বিশ তারিখ সোমবারে এই এপিসোডটা রেকর্ড করি, আর যে মুহূর্তে এটা রেকর্ড করি আমার সিলেটে অনেকে খবর পাঠাইছেন, ছবি পাঠাইছেন যে আমরা সিলেটের শহরটা খুব সুন্দর লাগে, ফুটপাত ক্লিন হয়েছে এবং সবে ফুটপাত ফুটপাত দিয়ে আটের ট্রেনের টিকিটের ব্যবস্থাটা মানে সবে আইডি দেখাইয়া টিকিট করতে হয়, টিকিটের কালো বাজারি বন্ধ হয়েছে। এবং মানে আমার যে আট দশ জনে কল দিছেন এরা সবও কিন্তু সিলেটের জেলা প্রশাসক একজন সারওয়ার সাহেব, সারওয়ার আলম সাহেব, তারে তার প্রশংসা করছেন। আমি দীর্ঘদিন থেকে দেশ ছাড়া এবং এই জেলা প্রশাসকরে মানে আমার ব্যক্তিগতভাবে কোনো জানাশোনা নাই। আমরা সময় আমরা যখন সদ্য কলেজে পড়ি, সিলেটের একজন শক্তিশালী আমলা ফয়জুল্লাহ ডিসি সাহেব, সিলেটের যারা আগর মালিক আছেন তারা জানেন, এবং আমি জানি বাংলাদেশের সিভিল প্রশাসনও ফয়জুল্লাহর নাম মানে একটা লিজেন্ড। আমার সম্ভবত ফয়জুল্লাহ ডিসি সাহেবের কথা কইয়া তার ছেলে বাংলাদেশের সিভিল সার্ভিসও আছেন, এবং আমি সর্বশেষ জানতাম আমার একজন ব্যুরোক্রেট কইলা যে তাই কোন জায়গাতে রাষ্ট্রদূত হিসাবে আছেন। বাট এনিওয়ে আমি কথা আসলাম যে এই ডিসি ফয়জুল্লাহ সাহেব অত্যন্ত ন্যায়নীতিবান একজন জেলা প্রশাসক আসলাম, এবং তার সময় তিনি মানে একদম সিলেট একদম জেলা প্রশাসক নামে জেলা প্রশাসক, কিন্তু আমরা জেলা আমরা যারা জানি জেলা প্রশাসক কি ক্ষমতা আছে, জেলা প্রশাসক কোনো রাজনৈতিক ক্ষমতা নাই, প্রশাসক নানান বিষয়ে সীমাবদ্ধ, তার তো কোনো বরাদ্দ দেওয়ার ক্ষমতা নাই। কিন্তু একটা জেলা প্রশাসক একটা অঞ্চলের মানুষরে মানুষে কিভাবে পরিবর্তন করতে পারে, আমি ও বিষয়টা যদি মনে রাখ, যারা প্রবীণ সিলেটি আছেন তারা যদি ফয়জুল্লাহ সাহেব ফয়জুল্লাহ সাহেবের কথা বহু ঘটনা তারা দিতাম পারি। এমনকি সিলেটের প্রবাসী ওহলর লাগিয়া এই যে মানে ওভারসিজ সেন্টার, এটা তো মানে এখন কোন সময় তো এটা লাগিয়া একটা বড় সরকারি আন্দোলন করা লাগবে, কিন্তু তখন এই জেলা প্রশাসক ফয়জুল্লাহ সাহেব, আমাদের ওয়াহিদ সাহেব, নুরুল ইসলাম চৌধুরী, এরা মিলিয়া যখন কইলা যে আমরা সিলেটের প্রবাসী হল লাগিয়া একটা সেন্টার দরকার, এই ওভারসিজ সেন্টার এটা এখনো আছে, আমি জানি না এখন কতটা প্রবাসী লাগে কাম করে, কিন্তু তখন মনে রাখেন যেন প্রবাসী মন্ত্রণালয় আছিল না, তখন এই প্রবাসী হলো লাগে খাম কাজের লাগে একজন জেলা প্রশাসকে এটা উদ্যোগ নিছিলা, তার সহযোগিতায় এবং কয়েকজন সিলেট হিতৈষী মানুষ যারা সুশীল সমাজের সিলেটর, তারা এটা করা সক্ষম হয়েছিল। এইভাবে আমি যেটা কোয়াত চাচ্ছিলাম যে একজন প্রশাসক বা একজন ব্যক্তি, প্রশাসনের একজন ব্যক্তি, তার চাইলেও they can make a big difference মানুষের মানে। এবং এই সরওয়ার সাহেব নাকি ম্যাজিস্ট্রেট হিসাবে বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখিয়া আলোচনাত আইছইন আওয়ামী লীগ সরকারের সময়। এবং তার ধারাবাহিকতায় যখন তারে সিলেট পাঠাইল, অনেকেই আমার কাছে বার্তা পাঠাইছেন যে আমরা একজন বালা মানুষ পাইছি। ইয়াস, বালা মানুষকে দেখতে সুন্দর বা তাই বালা পরিবার থেকে আইছেন, তাই তার থেকে সবচেয়ে বড় জিনিসটা হইলো যে এই মানুষটা কিতা কাম করে। ইয়াস, এখন পর্যন্ত আমরা যেটা খবর পাইছি যে তার কাজকর্মটা খুবই আন্তরিক এবং তিনি সিলেটর প্রকৃতপক্ষে সিলেটর একটা পরিবর্তন আনবার লাগি নিজে ভূমিকা রাখবা। এই পর্যন্ত আমরা ধন্যবাদ জানাই আর কি মানুষটারে, যে মানুষ রাস্তাত লামিয়া। এবং এটা মনে রাখুন যেন যে সিলেটর এই যে ট্রাফিক সমস্যা, ফুটপাত খালি হওয়া, এটা একটা নতুন না, এটা আগেও দুই দিন, দশ দিন, এক বছর, ছয় মাস, কয়েক সপ্তাহ এটার লাগি হয়েছে। আমরা একসময় ছাত্র অবস্থায় এটা এই ট্রাফিক নিয়ন্ত্রণ করছি, ফুটপাত খালি করবার সময় লাগি সেই মানে চেয়ারম্যান বাবরুল হোসেন বাবুল থেকে শুরু করিয়া আফম কামাল থেকে শুরু করিয়া আমরা মানে চেয়ারম্যান সাহেব লগে বিভিন্ন সময় তারা বিভিন্ন সময় উদ্যোগ লইছেন, কিন্তু সব সময় এই উদ্যোগ হল কিছুদিন পরে থামি যায়, কিছুদিন পরে অন্যান্য নানা ফেসালাই আমাই যায়। দেখা যাব যে এটার লগে রাজনীতি, তা আমরা কই গরিব মানুষ যাইতো কই ফুটপাতে বই যাও, আচ্ছা তে কোনো বইলে অসুবিধা কিতা, এটা করতে করতে এটা ঠিক যে গরিব মানুষ যাইতো কই, কিন্তু একটার লগে আরেকটা মিলাইলে হইতো না। গরিব মানে গরিব মানুষ মানে এরা ফুটপাতের বইতো, এই ফুটপাতের জনগণের আটপল লাগে, এবং এটা এটা নিশ্চিত করতে হইব যে এটা এই অবস্থা যাতে চালু থাকে। এবং এটা আমাদের নাগরিক অভ্যাসের ব্যাপার। আমরা যারা দেশ থেকে বিদেশ আই না, ইয়ালে এই দেশের ফুটপাত দিয়ে আটাটা ভিক্ষা লাগে, অনেকে আবার রাস্তা ক্রস করতে অ্যাক্সিডেন্ট করেন, মারা গেছেন। আমার আত্মীয় স্বজনের মাঝে এই নিউ ইয়র্কের মতো মানুষ জায়গা ফুটপাত দিয়ে আটা জানেন না, তার বাদে আটতে হইলে কিভাবে আটতে হইব এটার একটা নিয়ম আছে। আপনি একটা ফুটপাত একটা ছোট জায়গা দিয়ে আটবা, এটা দেখবা যে আমরা দেশ থেকে ফয়লা যেখানে আইছেন আটার সময় দেখেও বোঝা যায় যে ইন হইতে গিয়ে আইছেন, ইন আঁকা বাঁকা করি আটটা, আরেকজন মানুষে হয়তো স্পিডে আটে, হে আপনার ক্রস করিয়া কেমনে যাইতো এটা জানে না। এটা আমাদের নাগরিক, আমরা নাগরিক অভ্যস্ততার মাঝে আনতে হইব এবং নাগরিক সচেতনতা জরুরি। একজন জেলা প্রশাসক উদ্যোগ লইবা এবং জেলা প্রশাসকরা হয়তো আমাদের রাজনীতিবিদরা যারা আছেন, আমি জানি না সুশীল সমাজের কি সমস্ত কোন কোন সংগঠক এখনো সক্রিয় আছেন, জীবিত আছেন, তারাও হয়তো সাহায্য করা, এটার বিরোধিতা করা কর্তা না কেউ, কিন্তু এই সাহায্যের পরিণামে যেটা বলবৎ হয়েছে আজকে সিলেট শহর, যে সময় শ্রীভূমি সিলেট রবীন্দ্রনাথে হয়েছে, খালি রবীন্দ্রনাথে হয়েছে না, আমরা আমরা যদি আমরা বাল্য কৈশোরের সিলেট শহরটা দেখি, আমরা যখন কুইন ব্রিজ থেকে আমরা দেখতাম সমস্ত সুরমার ঘাট, আমরা সারদা হল, মানে সেই পুরানো সার্কিট হাউস, আমার বাগার মানুষে এই নদীর তীরে সিলেট গভর্নমেন্ট স্কুলের সামনে একটা ছোট জায়গা, তখন বইয়া খাটল বেচরা, মানে আমি মাঝে মাঝে মানে আমি যখন রাজনীতি করি তখন এই সমস্ত মানুষের লগে দেওয়া করা যেতাম। শহরে আটিয়া আটিয়া, তখন ফুটপাতও ছিল না, তখন আমরা বাগা অঞ্চল টুকর বাজারের অঞ্চল মানুষের আটিয়া আটিয়া তারা পণ্য বিক্রি করতাম, সফরি খাটল এই সমস্ত জিনিস। পরে দেখা গেল একটা পর্যায়ে যে মানুষ আর আটইন উঠেন না, সব ফুটপাতও বই গেছেন তার ডালা মেলাইয়া। তো এই ডালা মেলাইয়া ফুটপাতও বইলে তারা ব্যবসা বাণিজ্য হয়েছে, কিন্তু মানুষের আটার অবস্থা নাই। এখন মানুষ যখন আটার রাস্তা নাই, মানুষ রাস্তা দিয়ে আটবো, মানুষের জেলা পানির প্রবাহ আটটাইয়া দেওয়া যায় না, মানুষের প্রবাহ মানুষ তো একবার যাইতো আটবো, তারপরে রিক্সা, তারপরে মোটর সাইকেল, এটা হয়ে যেত, তারপরে গাড়ি বাড়ছে, মানুষ বাড়ছে। তো এই যে এই যে বিরাট এই পাহাড় সম সমস্যা এখন আমরা দাঁড়াইয়া এই জঞ্জাল থেকে একটা একটা করে দ্রুত কিন্তু সবকিছুর পরিবর্তন হইতো না। এখন একটা যদি পদক্ষেপ নেওয়া হয় যে ফুটপাত হকার মুক্ত করিয়া ফুটপাত দিয়ে আমরা আটতাম, আমরা আটমু, এবং নাগরিক সচেতনতা বৃদ্ধি করতে হইব, এটা নিয়ে আমরা প্রত্যেকে আলোচনা করতে হইব। এবং যে প্রশাসনিক কর্মকর্তা বা যে সমস্ত মানুষ প্রশাসনের এই খামে নামাই আইছেন, তারারে আমরা সামাজিক সহযোগিতা, রাজনৈতিক সহযোগিতা, সমর্থন দিয়া তার পাশে থাকতাম হইব। এটার লাগে যে ডিসি হিসাবে আমরা স্লোগান দিতাম, আর তাই মানে এক পয়গম্বর নাজিল হইছেন আর তাই এটা করিলি বা সপ্তাহ, এটা আমরা আশা করি না। বাট যখন একজন মানুষ সৎভাবে কাজ করে, তার এই সত্যতা, তার এই নির্মোহ কাজের লাগি আমরা তার তার পাশে দাঁড়াইব। এটা হইলো একজন তার নিশ্চয়, তারও নিশ্চয়ই এটা এটার বেশি কিছু চাওনা নাই। তো আমি মানে সিলেটবাসীর আহ্বান জানাইবো, নগরবাসীর আহ্বান জানাইবো, এই বালক আমা আমরা সবাই সহযোগিতা করবো। এবং এটা একটা পদক্ষেপ যে আমরা বিরাজ মানুষ, আমরা স্ট্যান্ড নাই, আমরা স্ট্যান্ড যদি একটু শহরের বাইরে থেকে দেন, আমি জানি যে সিএনজি হোক আপনার লাইটেস নাকি তার যে ছোট গাড়ি হল, এটা এটা তারা চৌহাট্টা থেকে নাড়াইও যায় না। তো এইখানে ফুলও বিক্রি হইতো, ইনো শত শত আপনার লেটেস্ট মিনি বাস কার ইতার পার্ক হইতো, পারলে টার্করও পার্ক হইতো। এটা সবটা মিলিয়ে আপনি এক শহর, একটা শহরের ছোট জায়গার মাঝে, এবং আমরা সিলেট শহরে বাড়িঘর বানাইছি বড় বড় করে, আমরা কি জায়গা খালি রাখছি? আমরা যারা গাড়ি আছে তার গাড়ি পর্যাপ্ত পার্কিং তো আপনার আমার বাড়ি তো নাই। আমরা সব জায়গা জমিন এখন মাল্টি স্টোর বিল্ডিং করছি। বহু এমন এমন বিল্ডিং আছে যে বিল্ডিং এর উপরে মারা গেলে মানে লাশটা বাইর করবার ব্যবস্থা নাই। মানে এটা সিলেট দীর্ঘদিন পরে গিয়া দেখছি। এটা নিয়ে আমরা অন্যদিন আলাপ করবো। আজকে আমি একটা সন্তুষ্টর আলাপ হইল যে আমরা সিলেট নগর অতদিন পরে একটা পরিচ্ছন্ন সিলেট একদিন দুই দিন ধরিয়ে গত মানুষের দেখেন, এটা যেন অব্যাহত থাকে। এবং এটার লাগিয়া জেলা প্রশাসক সারোয়ার সাহেবরে আমি আবার ধন্যবাদ জানাই, পুলিশ কর্তৃপক্ষের ধন্যবাদ জানাই। এবং আমি মনে করি যে সিলেটের যে সমস্ত নাগরিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ব্যক্তিরা সহযোগিতা করা, তারা যেন এই সহযোগিতাটা অব্যাহত রাখেন, একটার পর একটা পদক্ষেপ নিয়ে একটা একটা সুন্দর সিলেট গড়িয়ে উঠুক। এই সিলেট আপনার আমার দেশ, আমরা আজকে দেশে বিদেশে অহংকার বুকো হাত দিয়ে হই যে আমি কই থেকে আইছি, আমি সিলেট শহর থেকে আইছি। আজকে যেখানেও কথা কই যে আমি কইতাম পারি যে আমি একসময় সিলেট রেডিওত কথা কইছি, আমি সিলেটের কোর্ট পয়েন্টের বক্তৃতা দিয়ে একসময় মানুষের অধিকারের কথা কইছি। তো সিলেট আমার পরিচয়। একসময় সিলেটের মাঝে গান গাইতা যে খাওয়ায় দান খাইল রে ডাকাইবার মানুষ নাই, খাইবার বেলা আছে মানুষ, খামর বেলায় নাই। এটা ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় আমরা বাপসাসারা হইতা, আমি এটা ছোটবেলায় এটা গল্প শুনছি এবং এই গল্পের সাথে যে এখন সিলেটর মানে বাস্তবতার একটা প্রকাণ্ড মিল আছে যে আমরা খাইবার সময় অনেকেও আছি, খামর বেলায় নাই। তো খামর বেলায় যে মানুষ আছে এখন খাওয়ায় দান খায়, ডাকাইবার মানুষ পাওয়া গেছে একজন, আমরা তার লগে থাকমু, আমরা খামর বেলায়ও থাকমু, ভালোবাসায়ও থাকমু। এই সিলেটবাসী সারা পৃথিবী জুড়িয়া অহংকারের সাথে যখন হয় যে আমার বাড়ি সিলেট, এই সিলেট শহরটারে আমরা সুন্দর রাখতাম। এই সুন্দর রাখার লাগে আমরা প্রত্যেকে আমরা নিজস্ব ভূমিকা রাখবো এবং যারা এই ভূমিকা হেল্প করবা তারা সিলেটবাসীর অন্তর থাকবা, অন্তর আমরা ধারণ করে রাখবো। এই কথা কইয়াও আমি আজকের এই সংক্ষিপ্ত এপিসোডটা এখানে শেষ করি। আর আমি ইব্রাহিম চৌধুরী খোকন আবারও বাঘা ইব্রাহিম টক থাকিয়া আমার সিলেটি বাই হল কেউ যারা যখন শুনবা আমার আমার ইউটিউব চ্যানেলটা Bagha Ibrahim Show, এটা একটু সাবস্ক্রাইব করবা, এটা লগে থাকবা, তখন ওটা লিয়ে আমরা মাতবো। এটা জরুরি কথাবার্তা না হইলেও এটা আপনার আমার কথাবার্তা এবং আমার চেষ্টা করবা আমার ফেসবুক প্রোফাইলও যুক্ত হইয়া সিলেটের পক্ষে বা এমনকি আপনারা প্রবাসী যারা দেশও যারা আছে আপনার পক্ষে যে কোনো বিষয়ে যদি কথা কওয়ার এনি যে কোনো যুক্তিসঙ্গত বিষয়ে আমি কথা কওয়ার লাগি প্রস্তুত। আমি কথা জানাইলাম, আমার ইনবক্স করতে পারেন, আমার ইমেল করতে পারেন। সে পর্যন্ত আপনারা সব ভালো থাকুক এবং সিলেটবাসীর আবারও শুভেচ্ছা জানাইয়া আমার এই কথাবার্তা যারা হুনরা হুনইন নিয়মিত তাদের শুভেচ্ছা জানাই আজকের কথাবার্তা শেষ করি। আর সব ভালো থাকুক। আসসালামু আলাইকুম।
Subscribe now and press the bell icon. Never miss an update.